মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সত্যের হয় জয়, মিথ্যার পতন হয়, এটা মিথ্যা নয়, সময়ের ব্যাপার। ইনশাআল্লাহ শেখ হাসিনা এখন বীরের বেশে সম্মানের সাথে বাংলাদেশে আসবে, কোনো বাধা নাই। কারণ আপনারা সকলে অবগত আছেন, ভারত, রাশিয়া, চীন সহ কয়েকটা দেশ তারা ঐক্যমত হয়েছে, ঐক্য হয়েছে। গতকাল রাতে আবার যেটুকু জানিতে পারিলাম, ট্রাম্প সাহেব হাসিনাকে ফোন দিয়েছিল, দিয়ে অনেক কথা হয়েছে। কারণ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয় তখন বাইডেন প্রশাসন ছিল, ট্রাম্প ছিল না। ইউনূস সাহেব যখন বাংলাদেশে আসে, ক্ষমতা নেয়, তখন ট্রাম্প ছিল না, তখন বাইডেন ছিল। তাই তার কি কারণে বাংলাদেশের ক্ষমতা নিয়েছে, কিসের জন্য নিয়েছে, অনেক নাটক হয়েছে এ পর্যন্ত, আপনারা সকলেই জানেন। তবে একটা কথা বলে যাই, শেখ হাসিনা যেটা বলে সৃষ্টিকর্তা তার মুখ দিয়ে বলায়, সে অতীতে যা বলেছে তা ফল হয়েছে। এবং সে বলেছে কিছুদিন আগে যে আল্লাহ যেহেতু আমাকে বাঁচিয়ে রেখেছে, কিছু অসমাপ্ত কাজ আমাকে দিয়ে সমাপ্ত করাবে। তাই সেই অসমাপ্ত কাজ, প্রধান কাজটা কি? শেখ হাসিনা অতীতে বলেছিল দেশের উন্নয়ন হয়েছে, অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার দুদিনের আমার দলের কর্মী, তৃণমূল কর্মীর মূল্যায়ন হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। কিন্তু সেটা সে পারে নাই। সে যা ওয়াদা করেছে পর্যন্ত সম্পূর্ণ কাজ সে করেছে, খালি একটা কাজ পারে নাই, কর্মীদের মূল্যায়ন মা পারে নাই। কেন? দলের কিছু নেতা তারা বেইমানি করেছে, এই জন্য পারে নাই। ইনশাল্লাহ সে যেহেতু বেঁচে আছে বলেছে, এইবার ইনশাল্লাহ এই কাজটাই তার প্রথম কাজ। অরিজিনাল যারা কর্মী তাদের ইনশাল্লাহ এবার মূল্যায়ন হবে, কোনো সন্দেহ নাই। মূল্যায়ন কি আমাকে কি গাড়ি বাড়ি টাকা দেবে? ওইটা মূল্যায়ন নয়। আমাকে কি শেখ হাসিনা পারবে? আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার সেনাবাহিনী চাকরিকে ফিরিয়ে দিতে পারবে? আমার বিদ্যুতের যে অ্যাপার্টমেন্টের জয়েন আমাকে সেটাকে ফিরিয়ে দিতে পারবে? আমি একই হাগর যে গ্রেনেড হামলা আহত হয়েছি, এটাকে আমাকে ফিরিয়ে দিতে পারবে? এটা পারবে না। এটাকে মূল্যায়ন বলে না যে আমাকে হয়তো ই করলো আমার গাড়ি বাড়ির মালিক হবে, এটা মূল্যায়ন নয়। মূল্যায়ন যারা দলের স্বার্থে কাজ করে করে তারা সত্য কথা বলে, তারা মানবতা বজায় রাখার চেষ্টা করে। এই জন্য যারা বেঈমান মুনাফিক নেতা তাদের কাছে তারা কালপিট। গত বারো সাল থেকে অনেক আওয়ামী লীগের তৃণমূল নেতা যারা পদ পদবি হারিয়েছে, অনেক কর্মী দল থেকে দূরে চলে গেছে, কারণ একটাই, তারা সত্য কথা বলেছে। এই জন্য নেতাদের কাছে, অনেক নেতার কাছে খারাপ হয়েছে। অনেকে বলে আওয়ামী লীগকে মাপ চাতে, আওয়ামী লীগ দেশের কোনো ক্ষতি করে নাই।
ক্ষতি করলে আওয়ামী লীগের কিছু নেতারা শেখ হাসিনার কথা ওভারটেক করে ভাইলাট করে দলের ক্ষতি করেছে। তৃণমূলের দলের মধ্যবিত্ত গরিব তৃণমূলের যেসব অনেক নেতাকে, লক্ষ লক্ষ নেতাকে তারা বারো সাল থেকে দল ছাড়া করেছে, অনেক কর্মীকে তারা দল থেকে দূরে থাকতে বাধ্য করেছে। আওয়ামী লীগের কিছু নেতারা করলে দলের ক্ষতি করেছে, দলের কর্মীদের ক্ষতি করেছে, দেশের ক্ষতি কোনো আওয়ামী লীগ করে নাই, দেশের উন্নয়ন ছাড়া। ইনশাল্লাহ শেখ হাসিনা ইনশাল্লাহ আসবে, বীরের বেশে আসবে ইনশাল্লাহ। যারা যারা অরিজিনাল বঙ্গবন্ধুর আদর্শের কর্মী তারা বহুত কষ্ট করেছেন, ইনশাল্লাহ তাদের মূল্যায়ন হবে, ইনশাল্লাহ তাদের মূল্যায়ন হবে, ইনশাল্লাহ তাদের এবার মূল্যায়ন হবে। দলের যারা ক্ষতি করেছে, মানুষ মাত্রে ভুল হয়, খারাপ বেশি না ভালো বেশি তাহা বিবেচ্য বিষয়। যারা দলের ব্যাপক ক্ষতি করেছে ইনশাল্লাহ তারা ছাড়া পাবে না, তাদের বিচার হবে। যারা দেশের ক্ষতি করেছে জুলাই চক্রান্ত করে, ইনশাল্লাহ তাদের বিচার হবে। ইউনূস সাহেব হয়তো যেভাবে হোক বাংলা থেকে চলে যাবে, কিন্তু তা ইউনূস সাহেবকে ক্ষমতায় বসিয়ে যারা তিরাশের রাজত্ব কায়েম করেছিলেন, মনে হচ্ছিল একটা মগের মূল্য পেয়ে গেছে, তাদের আনন্দ মেলা, তাদের রঙ্গ মেলা দেখে দেশের সাধারণ মানুষের নব্বই পার্সেন্ট মানুষের তারা চোখের পানি ঝরিয়েছে। ইনশাল্লাহ তাদের সৃষ্টিকর্তার ইচ্ছায় শেখ হাসিনার হাত দিয়ে ইনশাল্লাহ তাদের এই বাংলার মাটিতে বিচার হবে। আওয়ামী লীগের যারা বড় বড় ক্ষতিকারক যারা করেছেন তাদের ইনশাল্লাহ বিচার হবে, ইনশাল্লাহ সত্যের জয় হবে।